এটা তোগোরা অনেক কইছিলাম যে সায়েন্স নিয়ে পড়াশোনা কর, কিন্তু করলি না। দেখ আমারে দেখ, আজকে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা কইরা দেশের সবচেয়ে বড় কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার। আর বেটা আমি কমার্স নিয়ে পড়ছি, কমার্স। আজকে আমি সাকসেসফুলি একজন দেশের একজন সবচেয়ে বড় বিজনেসম্যান। আর তুই যে কোম্পানিতে চাকরি করস না, যে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার, সেই কোম্পানির মালিক আমি। তোরা অনেকবার কইছিলাম, কিন্তু অনেক আগে কইছিলাম যে কমার্স নিয়ে মজা নিস না। হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের কি অবস্থা সবার? তোমরা সায়েন্স কমার্স নিয়ে লড়ালড়ি করতেছো, আমি কিন্তু আর্টস নিয়ে পড়ছি গাইস। আর্টস ক্রে কি কয় আর্টস? আর্টস তোরে কিন্তু আমি আগেই কইছিলাম আর্টস কিন্তু মাইয়াগো সাবজেক্ট। হ্যাঁ, তোরা এখনো আর্টসকে মাইয়াগো সাবজেক্ট নিয়ে আমার নিয়ে মজা করবি। তবে হ্যাঁ, ছোটকালে যেরকম আমার নিয়ে মজা করতি না, আমি অনেক কষ্ট পাইতাম না, এখন আমি তো ওরে নিয়ে মজা করবো, তোরা কষ্ট পাবি, আমি আর কষ্ট পাবো না। তুই আমাকে নিয়ে মজা নিবি? হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিবি? এই বেটা এত হাসা হাসাহাসি করিস না কিন্তু, এখানে কিন্তু আবার কিন্তু একটা কিন্তু আছে ভাই, হাসাহাসি করিস না। কি কিন্তু? এনে আবার কি এর কিন্তু আছে? হ্যাঁ, তোকে যে জেলায় যে বিজনেস যে বিজনেস আর বিজনেস কোম্পানি আছে না, এই জেলার আমি জেলা প্রশাসক।
শেষ।
বন্ধু চল, ওর কাছে ওর কাছে মাপ চাই, চল ভাই। আরে ভাই তুই কি পাগল হয়ে গেছস? স্কুলে থাকতে ও আমার পিছনে বসতো, আমার পিছনে ব্যাক বেঞ্চে বসতো, আমি কখনো ওরে পাত্তা দিই নাই। এখন তুই আমার বলছিস যে ওর কাছে আমি মাপ চামু? ভাই তুই বুঝতেছিস না কেন, মাপ না চাইলে ও আমার কোম্পানি বন্ধ করে সিল করে দিব, তখন সবচেয়ে দেশের সবচেয়ে বড় কোম্পানি আর থাকবো না ভাই, তোর চাকরিও থাকবো না।
হ্যাঁ, বেটারা ভুল বুঝতে পারছে দুইশো বছর পরে গিয়া।
এটা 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 তুই কি শুনাইলি? হ ভাই, এটাই সত্যি ভাই, এটাই সত্যি। আসসালামু আলাইকুম, আমি জনাব বেলায়েত হোসেন ভুলু।
আহারে, আমার অফিসের ম্যাটেরিয়াল।
ভাই তুই ভুলু না ব্ল্যাক, এটা আমার আমাদের এখন শোনার দরকার নাই। আমরা এখন আমরা এখন একটা সমস্যায় পড়ছি ভাই, তুই যা এখান থেকে ভাই। এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনারা হয়তো আমাকে চিনতে পারেননি, আমি আপনাদের সাথে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছিলাম, কিন্তু একদিন আপনারা আমাকে কলম চুরির দায়ে এমন কেলান কেলিয়েছেন যে আমি তারপর থেকে আর ওই স্কুলেও আসি নাই, আমার পড়াশোনাও আর হয় নাই।
হ, এটা তোমার লাগা যোগ্য হয়েছে, তুমি কেলানি খাইবারই যোগ্য।
চোরের ঘরে চোর, তুই এখান থেকে এখনো যা, নইলে নইলে তুই এখনো মাইর খাবি কিন্তু কইতাছি।
আহারে, এখন তো আমাকে আর মারার সুযোগ নাই বন্ধু, এখন আমি আপনাদেরকে মারবো।
আচ্ছা দেখুমনি।
তুই আমাকে মারবি? তুই চিনস আমি কে? আমি এই জেলার জেলা প্রশাসক। এখনো কিন্তু সময় আছে ভাই, এখনো কিন্তু সুযোগ আছে, তুই এখান থেকে যা, নাহলে তোর এমন কেলানি কেলাইবো তুই আর উঠতেই পারবি না। আস্তে আস্তে, আপনারা জানেন আমি কে? হ্যাঁ, কি কইলেন? আরে দেই কন্তে আপনি কে? আমি মন্ত্রী, মন্ত্রী জনাব বেলায়েত হোসেন বুলু।
হয়েছে যাও, ওই তিনটা মারা খাইছে এখন। আমাগো বাংলাদেশে এখন মন্ত্রী হইতেও কিন্তু পড়ালেখা লাহে না।
সরি স্যার, আমি আমি আপনাকে চিনতে পারিনি স্যার, আমাকে আমাকে মাফ করবেন স্যার।
হ যা যা যা, তো স্যার কাছে মাপ চা, যা যা, তারে পায়ে ধরে মাপ চা, যা স্যালিউট করবে যা।
আমার ব্যবসা বাণিজ্য সব লাটের উপরে।
তবে একটা জিনিস, পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে হলো শিক্ষা। শিক্ষা ছাড়া আসলে জীবনে কিছুই হয় না। একটা মানুষকে আদর্শভাবে গড়ে উঠতে হলে তাকে শিক্ষা নেওয়া প্রয়োজন। শিক্ষার কোনো বিকল্প নেই।